যারা নাকি অনলাইনে ঘরে বসে ড্রাইভের বিজনেস করতে চান, একদম হাউস রেটে এমবি মিনিট বিক্রি করতে চান, সো তাদের জন্য বেস্ট হলো mamun reza telecom. দেখতেই পাচ্ছেন এই টেলিকমে কিন্তু আপনারা খুবই কম রেটে সকল ড্রাইভ অফারগুলো পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু সেল করতে পারবেন। দেখেন আমি যদি এই যে এখানে ড্রাইভ প্যাক আছে, ড্রাইভে যদি আমি ক্লিক করে আপনাদের দেখাই, জাস্ট আপনারা দেখেন এটি কিন্তু খুবই বেস্ট একটি অ্যাপ। সো এই যে দেখেন ড্রাইভ, সিম্পলি আমি যদি ড্রাইভে ক্লিক করি, ড্রাইভে ক্লিক করা মাত্র এখানে কিন্তু অল ড্রাইভ চলে আসবে। সো এখানে যে উপরে দেখেন গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল সকল ধরনের প্যাকেজ আছে। আমি যদি বাংলালিংকে ক্লিক করি, দেখেন কি পরিমাণ কমিশন থাকে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেমন কমিশন দিয়ে থাকে। সো দেখেন এই যে এখানে যেমন একশো জিবি, এটা হলো সব নাম্বার পাবে, এটা রেগুলার প্রাইস হলো সাতশো নিরানব্বই টাকা, বাট এই অ্যাপে পাচ্ছেন কত আপনি পাঁচশো পাঁচ টাকা, এখানে দুইশো চুরানব্বই টাকা কমিশন। অর্থাৎ আপনি যদি কোনো দোকানদার হয়ে থাকেন, এই অফারটা যদি সেল করেন, শুধুমাত্র এই একটা অফারেই আপনার দুইশো চুরানব্বই টাকা লাভ থাকবে। সো বুঝতে পারছেন। যেমন এই যে দেখেন এখানে একটা অফার আছে ষাট জিবি বারোশো মিনিট, এটা রেগুলার প্রাইস হলো নয়শো আটানব্বই টাকা, এখানে আপনি পাচ্ছেন কত পাঁচশো পঁচানব্বই টাকা। হ্যাঁ, এখানে মানে ওই একই অফার পাঁচশো পঁচানব্বই টাকা এখানে কেনা পড়ছে, আর এখানে কমিশন দেখেন ডিসকাউন্ট চারশো তিন টাকা, অর্থাৎ এই অফারটা যদি আপনি সেল করেন চারশো তিন টাকা আপনার লাভ থাকবে। সো প্রতিদিন যদি দুই থেকে তিনটা অফার সেল করেন তাহলে কিন্তু এক হাজার টাকা আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন। সো এগুলো হলো ডাইভের সিস্টেম। যারা নাকি এই টেলিকমটি নিতে চান অবশ্যই নিতে পারেন। দেখেন এখানে উপরেও কিন্তু আর অফার আছে, যেখানে পঞ্চাশ জিবি ছয়শো মিনিট, এটা রেগুলার প্রাইস হলো সাতশো আটানব্বই, এখানে কমিশন দুইশো বাহাত্তর। এবার প্রত্যেকটা সিমেরই কিন্তু অফার আছে, এখানে রবি, এয়ারটেল, গ্রামীণ সকল অফারে আছে। আমি জাস্ট বাংলা লিঙ্ক দিয়ে দেখাচ্ছি। দেখেন বাংলা লিঙ্কের এই যে এখানে আছে ছয়শো নিরানব্বই টাকার প্যাকেজ মাত্র চারশো চুরানব্বই টাকা, দুইশো পঁচিশ টাকা কমিশন। আর এগুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়, অর্থাৎ প্রতিদিন কিন্তু এর থেকেও কমে আরও আপনারা অফার পেয়ে যাবেন। দেখেন এখানে তিরিশ জিবি চারশো মিনিট, এটা রেগুলার প্রাইস ছয়শো আটানব্বই, এই অ্যাপে পাচ্ছেন চারশো পঁয়ষট্টি টাকায় এবং কমিশন দুইশো তেত্রিশ টাকা। সো বুঝতে পারছেন। আমি যদি রবিতে ক্লিক করি, দেখেন এখানে রবির অনেক অফার আছে। সো আমি যদি এয়ারটেল ক্লিক করি, দেখেন এখানে এয়ারটেলের অনেক অফার আছে। আমি যদি গ্রামীণে ক্লিক করি, দেখেন এখানে গ্রামীণেরও অনেক অফার আছে। সো প্রত্যেকটা সিমেরই কিন্তু অনেক কমিশন থাকে। যেমন যেমন দেখেন এই যেখানে গ্রামীণের একটা অফার আছে এখানে এগারোশো নিরানব্বই টাকা। সো এটা হলো রেগুলার প্রাইস, দুইশো জিবি আঠারোশো মিনিট, অর্থাৎ এই অ্যাপে আপনি পাচ্ছেন কত সাতশো তেষট্টি টাকা। এটি কিন্তু অল বিডি, অর্থাৎ সকলেই পাবে। এখানে কিন্তু চারশো ছত্রিশ টাকা কমিশন। এভাবে প্রত্যেকটা সিমেরই কিন্তু অফার আছে। দেখেন যেমন এই যে এখানে দেখেন গ্রামীণের এক হাজার নিরানব্বই টাকার প্যাকেজ যেটা আশি জিবি ষোলোশো মিনিট, এটা কিন্তু তিনশো উনষাট টাকা কমিশন। এটা হলো চট্টগ্রামের, অর্থাৎ এটা আপনার কেনা থাকতেছে তিনশো চল্লিশ টাকা। এখান দেখেন এই অফারটায় কমিশন আছে, এটি হলো আশি জিবি ষোলোশো মিনিট, এটা মাত্র সাতশো টাকা, রেগুলার প্রাইস হলো এক হাজার নিরানব্বই, এখানে তিনশো নিরানব্বই টাকা কমিশন। সো প্রত্যেকটা বিভাগের অফারই কিন্তু থাকে এবং এগুলো কিন্তু প্রতিদিন চেঞ্জ হয়, এর থেকেও আরও কম রেটে কিন্তু থাকে। সো যাই হোক, যারা নাকি এই টেলিকমটি নিতে চান অবশ্যই আমার নাম্বারে কল করবেন। আশা করি আপনারা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন।